আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে রান্না করেছিলাম অনেক মজার বাস্তবী শাক। আসলে এই শাকটাকে আপনারা কে কি নামে চেনেন আমি জানি না, তবে আমরা বাস্তবী শাক বলি। আর রান্না করেছিলাম টমেটো দিয়ে বাটা মাছ। আসলে বাটা মাছে অনেক বেশি কাটা থাকে, তারপরেও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর রাতে করেছিলাম আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দের চিকেন ফ্রাই, তার সাথে পরোটা। তো যাই হোক, সারাদিন কিভাবে কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। এই তো প্রথমে বাস্তবী শাকটা তেলে দিয়ে নেব। আসলে এই শাকটা কিন্তু আমাদের এইদিকে জমিতে হয়, তো আমার শাশুড়ি আম্মা গ্রাম থেকে পাঠিয়েছে। আসলে একটা সময় ছিল আমি শাকসবজি কিছুই খেতাম না, শুধু মাংস খেতাম, মাছও খেতাম না। তবে আলহামদুলিল্লাহ এখন কিন্তু সবকিছুই খাই। আসলে সময়ের সাথে সাথে নিজেও যে কখন চেঞ্জ হয়ে গিয়েছি বুঝতেই পারিনি। তো যাই হোক, এই তো শাকগুলো তেলে দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখে মনে হচ্ছে অনেকগুলো, কিন্তু রান্নার পর একেবারেই কমে কিন্তু একটু হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কমে গিয়েছে। তো যাই হোক, এই তো আমার শাক রান্না হয়ে গিয়েছে। এখন আমি কড়াই থেকে বাটিতে ঢেলে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে খেতে, কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এরপরে বাটা মাছ রান্না করে নেব। এই জন্য সব মশলাগুলো এক জায়গাতে দিয়ে খুব ভালোভাবে হাতে মাখিয়ে তারপরে এই তো মাছগুলো দিয়ে আবারও সবকিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই বাটা মাছগুলো হাতে মাখিয়েই খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আসলে বলতে গেলে আমার রান্না কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা, মানে ওনার দেখে দেখে শেখা। আর বিয়ের প্রথম দিকে তো কোনো রান্নাই পারতাম না, তারপরে যখন একটু একটু করে রান্না শিখলাম, রান্না করতাম, তারপরেও রান্না তেমন মজা হতো না, কেউ খেতে পারতো না, খুব বিরক্ত হতো। তারপরে এই তো একটু একটু করে আলহামদুলিল্লাহ এখন কিন্তু সবার মনের মতো করে রান্না করতে পারি। আসলে আমি মনে করি নিজের যদি সৎ ইচ্ছে থাকে সবকিছু ইনশাআল্লাহ পূরণ হয়ে যায়। আর আমার কিন্তু মন থেকে ইচ্ছে ছিল আমি রান্না শিখবো, আর এই তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু সবার মনের মতো রান্না পারি। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে কিন্তু আমার টমেটো দিয়ে বাটা মাছটা রান্না হয়ে গিয়েছে। আর এই তো আমি বাটিতে ঢেলে নিলাম। এরপর এই তো চিকেন ফ্রাই বানাবো, এই জন্য এখন মাংসগুলোকে মেরিনেট করে রেখে দেবো। আর এই তো দেখতেই পাচ্ছেন মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে এরপর চিকেনগুলোকে দিয়ে মেরিনেট করে রেখে দিলাম। আসলে আমার ছেলে মেয়ের ভীষণ পছন্দের এই চিকেন ফ্রাই। আমি মনে করি সব বাচ্চাদেরই কিন্তু চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দের। আমার ছেলে তেমন কোনো খাবার খায় না, চিকেন যদি এমনিতে রান্না করে দিই তাহলে কিন্তু খাবে না, আবার চিকেনকে যদি ফ্রাই বানিয়ে দিই তাহলে সে খুব মজা করে খায়। আর বিশেষ করে আমার ছেলের জন্যই কিন্তু প্রায় চিকেন ফ্রাইটা বানাতে হয়, এই জন্য আমি একসাথে অনেকগুলো বেশি করে মেরিনেট করে রেখে দিয়া সে যখন খেতে চায় তখন ভেজে দিই। আর এইভাবে রাখলে কিন্তু আমার কাজটাও অনেক বেশি সহজ হয়ে যায়। এরপরে চিকেনগুলো ভেজে নিচ্ছি, তারপরে পরোটা ভেজে নিলাম। আমার মেয়ে আবার চিকেন ফ্রাই দিয়ে পরোটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর বাচ্চাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা মায়েরা সবকিছু করার চেষ্টা করি। আর এই তো পরোটা আর চিকেন ফ্রাই কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে, এখন শুধু খেয়ে নেওয়ার পালা। আমার ছেলে চিকেন ফ্রাইগুলো দেখে কিন্তু ভীষণ খুশি হয়েছে, আর তার খুশি দেখে কিন্তু আমিও ভীষণ খুশি হয়েছি। তো যাই হোক, এই তো ছিল আজকে আমার সারাদিনের ব্লগ ভিডিও। আসলে অনেক কিছুই করা হয় সংসারে, কিন্তু তিন মিনিটের ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব নয়। তো যাই হোক, পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।